চুলের সমস্যাটা অনেক বেশি ফেস করি শীতের সময়।
হ্যাঁ।
দেখা যায় চুল ফেটে যায়, চুলটা রাফ হয়ে যাচ্ছে, আবার একটু ফ্রিজি হয়, ড্যান্ড্রাফের প্রবলেম তো থাকে।
রাফ হয়ে যাচ্ছে। হুম, হুম। একদম শীতকাল আসলে এটা মাস্ট।
শীতকাল আসলে খুশকির সমস্যাটা মনে হয় সবাই ফেস করে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আজকে কোন প্যাক দেখাচ্ছেন?
সেক্ষেত্রে আমি আজকে একটা হেয়ার প্যাক দেখাবো।
হুম হুম।
সেটা হচ্ছে ডিম দিয়ে।
হুম হুম।
আমি একটা ডিম নিয়েছি, আর মমতাজের হচ্ছে হার্বাল সিল্কিনা প্যাকটা।
হার্বাল সিল্কিনা প্যাক।
হ্যাঁ, এইটা হচ্ছে এটার মধ্যে আছে হচ্ছে আপনার আমলা, মেথি।
হুম হুম।
আগে যেমন ছোটবেলায় কি করতো মা চাচিরা হচ্ছে মেথি রাতের বেলা ভিজিয়ে রাখতো, আমলা ভিজিয়ে রাখতো, সকালে পাটায় বেটে বা হাত দিয়ে চটকায় মাথায় দিয়ে দিত, ওটা অনেক ঝামেলা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তো মমতাজের হার্বাল এটা তো একদম ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
তো আমি হচ্ছে এখানে একটা ডিম নিয়েছি। ডিমে কিন্তু প্রোটিন আছে প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণে, এবং সিল্কিনা প্যাকটাও অনেক বেশি হেল্পফুল প্রোটিন প্যাকের জন্য।
আর আমাদের হ্যাঁ, হ্যাঁ, এটার মধ্যে অনেক, এর ভিতরে আমলা আছে, মেথি আছে, তারপরে হচ্ছে আপনার মেহেদি আছে, অনেক প্রাকৃতিক মানে উপাদান এটার মধ্যে আছে।
হুম হুম। হুম হুম হুম।
তো
আমাদের দেখা যায় যে চুলের মানে সিল্কি চুল আমাদের সবারই খুব পছন্দ। যে চুলের প্রবলেম যত কম থাকবে চুল তত বেশি হেলদি লাগবে, সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, হ্যাঁ, বাট শীতকাল আসলে না চুলটা একদম রাফ হয়েই যায়।
হুম হুম। হ্যাঁ, ট্রু।
এটার জন্য একটু এক্সট্রা যত্ন নিতে হয়। আসলে শীতকাল আসলে স্কিন হেয়ার দুটোরই যত্ন একটু এক্সট্রা ভাবে নিতে হয়।
একটু এক্সট্রা নিতে হয়।
হ্যাঁ, তো আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, অবশ্যই কুসুম সহ, এবং হচ্ছে এখানে আমি সিল্কিনা প্যাকটা নিয়ে নিচ্ছি, 2 চামচ নেব আমি।
হুম হুম। সিল্কিনা প্যাক নিয়ে নিচ্ছি আমরা।
আর যদি কারোর মাথার মানে হেয়ার বেশি থাকে তারা একটু বাড়িয়ে কমিয়ে নেবে আর কি।
হুম হুম। হুম হুম হুম।
তো আমি এখানে হচ্ছে 2 চামচ নিয়ে নিলাম। তারপরে ই ক্যাপ নিয়ে নিব। এটা হচ্ছে আপনার যাদের মাথায় চুল একটু বেশি তারা 2টা নিবে, আর যাদের মাথার চুল কম তারা একটা নিলেই চলবে।
তারা একটা নিলেই চলবে। দেখা যায় যে এই ক্যাপসুলটাই চুলের জন্য খুব বেশি উপকারী এবং চুলের দেখা যায় একটা খুব সুন্দর শাইনি ভাব আনে।
খুবই উপকারী, হ্যাঁ, শাইনি ভাব আসে।
হ্যাঁ।
দেখা যাচ্ছে প্যাকটা লাগানোর পরে যখন শ্যাম্পু ওয়াশ করব, কন্ডিশনার করার প্রয়োজনই হয় না, মানে এমনিতেই চুলটা অনেক গ্লেসি দেয়।
হুম হুম। গ্লেজ দেয়, হ্যাঁ।
হ্যাঁ, সিল্কি হয়। আর তেল, মমতাজের হচ্ছে আমলা তেলটা আমরা নিব।
হুম হুম হুম।
তেল তো আমাদের চুলের জন্য সবসময় অনেক উপকার।
সবসময় উপকারী।
তেল হচ্ছে আমাদের চুলের জন্য মানে মোস্ট ডিমান্ডিং একটা জিনিস।
হুম হুম।
তো এখানে আমি তেল নিয়ে নিব পরিমাণ মতো আর কি, একটা প্যাক বানাতে যতটুকু প্রয়োজন হয়। তো শীতকাল আসলে না আমাদের এই জিনিসগুলোর একটু এক্সট্রা যত্ন নিতে হয়, যেমন স্কিন, তারপরে চুল, এগুলো যত্ন না নিলে আসলে ঠিক থাকে না।
হয় না।
চুল এমনিতেই অনেক পড়ে, আর এখন আমরা যে পরিমাণ আপনার ফরমালিনযুক্ত খাবার খাই, এটার জন্য আমাদের হেয়ার ফল এমনিতেই বেশি হয়।
এমনিতেই বেড়ে যায় এবং একটা পলিউশন তো রয়েছেই, শহরে যারা থাকে বা যে কোনো এরিয়াতেই থাকেন পলিউশনটা অনেক বেশি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এবং আমরা যারা ঢাকা শহরেই থাকছি এবং প্রতিদিন আমাদের বের হতে হয়, অফিস করতে হয়, তাদের কিন্তু চুলের যত্নটা একটু বেশিই নিতে হয়।
বেশি নিতে হয়, হ্যাঁ। এবং হ্যাঁ, হ্যাঁ, পুরো এক, হ্যাঁ, এর মধ্যে চাইলে কেউ টক দই অ্যাড করতে পারবে আবার, বাট আমি এটা স্কিপ করলাম, আমি এভাবেই প্যাকটা বানালাম।
আমরা কিন্তু পুরো একটাই ডিম দিয়ে দিলাম, তাই না? চাইলে কি আমি টক দই অ্যাড করতে পারবো? হুম হুম।
আর আপনি এখানে হচ্ছে যদি চুল অনেক বেশি হয় সেখানে হচ্ছে মমতাজের এই প্যাকটা বাড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা। হুম
আরও ১ চামচ প্যাক বেশি দিলেন বা চুল কম হলে কম দিলেন।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো এভাবে দিয়ে চুলে দেখা যাচ্ছে সুন্দরভাবে অ্যাপ্লাই করে একদম স্কাল্প থেকে একদম আগা পর্যন্ত অ্যাপ্লাই করে ২০ মিনিট রাখার পরে হালকা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে তারপরে শ্যাম্পু করলে কন্ডিশনার করার প্রয়োজন হবে না।
হুম, হুম, হুম। শ্যাম্পু করে ফেললে ভালো। কারণ এটাই ডিমটা যেহেতু আছে, ই ক্যাপ আছে,
হ্যাঁ, ডিম আছে এখানে, ই ক্যাপ আছে, এখানে ওয়েল আছে, এটা আসলে কন্ডিশনারের কাজ করে।
এটা কন্ডিশনিং এর কাজ করে ফেলবে। বাহ!
তো <chuckles> আমি মনে করি যে এভাবে যদি কেউ বাসায় যত্ন নেয়, তার পার্লারে ১ মাস পরে পরে যাওয়ার প্রয়োজন পড়ে না, ২ মাস পরে গেলেও সমস্যা হবে না।
হুম, হুম, হুম। আচ্ছা, যাদের আপু রিবন্ডিং আছে তারা কি এটা পারবে ব্যবহার করতে?
হ্যাঁ, অবশ্যই। এটা হচ্ছে এমন একটা প্যাক, এটা যারা রিবন্ডিং করছে, বোটক্স, ওমেগা, তারা সবাই এটা ইউজ করতে পারবে।
হুম, হুম, হুম। এটা ইউজ করতে পারবে।
বাট হচ্ছে আমরা যে একটা প্যাক লাগাই না, যেটা হচ্ছে মেহেদির, এটা সরাসরি যে মেহেদির প্যাকটা, এটা রিবন্ডিং চুলে দেওয়াটা উচিত না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। রিবন্ডিং চুলটা একটু স্কিপ করবে।
এটা চুলটা আরও বেশি ফ্রিজ করে দেয়, রাফ করে দেয়, চুলটা একদম ভেঙে ভেঙে যায়।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
পরবর্তীতে ওই চুলে আর রিবন্ডিং করা যায় না। এটা হয়তো অনেকেই জানে না যে মেহেদি দেওয়া চুলে কিন্তু রিবন্ডিং করাটা খুব একটা ভালো রেজাল্ট আসে না,
ওকে। হুম, হুম, হুম। খুবই কষ্ট, রেজাল্ট আসে না, বা দেখা যায় যে হয়ে গেলে ওটা কিছুদিন পর আবার নষ্ট হয়ে যায়।
আবার নষ্ট হয়ে যায়। এই জন্য বলবো যে সরাসরি মানে গাছের মেহেদি যেটা, এটা মাথাতে না দেওয়াটাই বেটার।
এবং শীতকালে তো এটা খুব বেশি উপকারী আমার মনে হয়। আপনি বললেন রিবন্ডিং একটু এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা ব্যবহার করতে পারবে।
আর যারা কালার হেয়ার আছে, কালার করা চুল,
কালার হেয়ারেও এই প্যাকটা ব্যবহার করতে পারবে। এই প্যাকটা মানে এক কথায় আপনার কালার হেয়ার বলেন, রিবন্ডিং, ক্যারোটিন, ওমেগা, বোটক্স সব হেয়ারে এটা ইউজ করতে পারবে।
মানে সব চুলের জন্য। হুম, হুম। বাহ! দর্শক, এমন একটি প্যাক আজকে দেখতে পেলাম মৌ আপুর কাছ থেকে, যেই প্যাকটি আসলে প্রত্যেকের চুলের সাথে ইজিলি স্যুট করে ফেলবে। এবং আমরা যেহেতু শীতকালের কথাই বলছি যে শীতকালে চুলের অবস্থা খুবই বাজে হয়ে যায়, ফ্রিজি হয়ে যায় বা ড্যান্ড্রাফটা বেড়ে যায়, চুল তো পড়তেই থাকে। তো এই প্রত্যেকটা প্রবলেমের ওয়ান সলিউশন আমি বলবো যে আপনি অনেক উপকার পাবেন এই একটা প্যাক থেকে, তাই না?
হ্যাঁ, এই একটা প্যাকের মধ্যে অনেক গুণাবলী আছে।
এবং আমাদের প্রতিযোগিতা আরেকজনও রয়েছে। এরপর আবার হয় যে মেকআপের সেগমেন্টেও আমরা আপনাদের কাজ দেখবো যে মেকআপ আসলে কিরকম হয়, যে লুকটার জন্য আমরা অপেক্ষা করছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমার মনে হয় দর্শকরাও আছেন এবং দর্শকদেরকে আমি সবসময় বলি যে দর্শক, আমাদের এই মমতাজের হারবালে আমরা যে এক্সপার্ট খুঁজছি, শুধুমাত্র আমরা যে এক্সপার্ট খুঁজে যাচ্ছি জার্নিতে তা না, এক্সপার্টরা এসে কিন্তু নানা ধরনের টিপস শেয়ার করে আমাদের সাথে, যেই টিপসগুলো আমাদের নিত্যদিনের নিজেদের সেলফ কেয়ারের জন্য অনেক বেশি উপকারী। আপনারা জানাতে পারেন কে কোন লুক দেখতে চান। কিছুক্ষণ পরে তো মেকআপের লুকটা শুরু হয়ে যাবে, আমরা কিন্তু অপেক্ষায় থাকবো আপনাদের মতামতের। তো প্যাকটা তো হয়ে গেল, এবং আপনি তো নিশ্চয়ই নিজেও ট্রাই করেছেন বা আপনার ক্লায়েন্টদের কাছ থেকেও ভালো হয়তো রিভিউ পেয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আমার ক্লায়েন্টরা অনেক ভালো রিভিউ দেয় যে আপু আসলেও এটা ইউজ করে অনেক ভালো ফল পাচ্ছি।
হুম হুম।
পার্লারে তো অবশ্যই আসতে হবে, একটু এক্সট্রা যত্নের জন্য তো পার্লার প্রয়োজন।
হুম হুম।
বাট পার্লারে অনেকেই আসে, আছে কি যে নিয়মিত আসতে পারে না, ১ মাস আসলে আর ২ মাস আসতে পারে না, যে কোনো প্রবলেমে, সাংসারিক ব্যস্ততার কারণেই কিন্তু যারা একটু পার্লারে আসতে দেখা যাচ্ছে ১ মাস লেট হলেও অন্তত মাসে বা ১৫ দিনে একবার চুলে এই প্যাকটা লাগাতে পারে।
প্রবলেম হোক বা আমাদের ব্যস্ততা তো অনেক বেশি বেড়ে গেছে।
তাতে কি হয়, চুলটা ওই পরিমাণ রাফ হবে না। আর শীতকালের কিন্তু সবথেকে বড় প্রবলেম হচ্ছে আপনার খুশকি, ড্যান্ড্রাফ, যেটা চুলের জন্য খুবই মানে চুল পড়ে যায়।
হ্যাঁ, ড্যান্ড্রাফ।
তো চুল ভালো রাখতে গেলে এই প্যাকটা দিলে আমি আশা করি চুল পড়াটা অনেকটাই কমে যাবে।
তখন হয় কমে যাবে। আমাদের হয় কি, শীতকালে স্ক্যাল্পটা এত বেশি ড্রাই হয়, তখন ওই খুশকি উঠতেই থাকে।
হ্যাঁ।
দেখা যায় যে প্রতিটা দিন ওয়াশ করতে হচ্ছে, আবার প্রতিদিন ওয়াশ করলে চুলেরও আবার দেখা যায় একটা প্রবলেম, রাফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। রাফ হয়ে যায়, চুল ড্রাই হয়ে যায়।
তো তখন যদি আমি সপ্তাহে এটা একদিন ব্যবহার করি তাহলে চুলটা হয়তো অনেক ভালো থাকবে।
হ্যাঁ, হ্যাঁ। চুলটা ভালো থাকবে। হ্যাঁ, আশা করি অবশ্যই ভালো থাকবে।
বাহ!